প্রতিদিন এভাবে কমপক্ষে একবার সেনাবাহিনীর সদস্যরা নাটোরের লালপুরে পদ্মার পাড়ের চর জাজিরার পাঁচ কিলোমিটার এলাকায় টহল দেন এর ফলে পনেরো বছর পর কৃষকরা বিনা বাধায় নিজ জমি চাষ করতে পারছেন গত পনেরো বছর ধরে এই চর দখল করে পদ্মা নদী থেকে বালু উত্তোলন করত প্রভাবশালীরা এছাড়া কৃষকদের জমিও কেটে নিয়ে যেত তারা সে সময় বালু উত্তোলন বন্ধে মানব বন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেও কোনো প্রতিকার পাননি ভুক্তভোগীরা তবে দেশের পট পরিবর্তনের পর পাল্টে গেছে চিত্র নিজ জমিতে চাষাবাদ করতে পেরে খুব খুশি কৃষকেরা পুকুর কাইটি অবৈধ সেলিবেলি জোর জবর করে কিছু মাটি টাটি কাটা হয়েছে এইবার আপনার কোনো অবৈধ মাটিও কাটা ভরাটও কাটা নেয় সেনাবাহিনী ধরেন এই আসার পর থেকে এখানে আর কোনো অবৈধভাবে ভরাট উত্তোলন বন্ধ হয়ে গেছে আমরা সেনাবাহিনী টহল দিয়ে আপনার অবৈধ বন্ধ সেনাবাহিনী নিয়মিতই প্রতিদিনই আসতেছে একবার করে হলেও হলো মাঠটা দেখে যায় যে কোনো অত্যাচার হচ্ছে কি না কেউ আসছে নাকি বালু তুলছে নাকি অবৈধভাবে বালু উত্তোলনের কারণে ভাঙনের মুখে পড়ে কৃষকের জমি পুলিশ ও সেনাবাহিনীর তৎপরতায় এখন বালু উত্তোলন বন্ধ আছে অবৈধ বালু উত্তোলনের তিন পয়েন্টে প্রায় তেইশ কোটি টাকার বালু জব্দ করেছে সেনাবাহিনী